যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, যারা রাসূলের বিরুদ্ধে কথা বলে, ওই আল্লাহ এখনো গজব দিতে পারেন কি পারেন না? আল্লাহ করোনা দিয়া সাইজ করেছে, ২০২৩ সালে নাকি সর্বোচ্চ দুর্ভিক্ষ পড়বে। আল্লাহ ছাড়া কথা বলুন ঠিক কিনা? এই দুর্ভিক্ষ যদি হটাতে চাই তাহলে এক আল্লাহর গোলামি, এক আল্লাহর দাসত্ব ছাড়া অন্য কোন আইনের কাছে মাথা নত করলে এই দুর্ভিক্ষ থামবে না। কথা বলুন ঠিক কিনা? এই দুর্ভিক্ষ থামাতে গেলে, এই দুর্ভিক্ষ থেকে পানা চাইতে গেলে এক আল্লাহর গোলামি, এক আল্লাহর দাসত্ব করতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম,
প্রধান বক্তা আসবে একটু পরে, একটু কালেকশনের জন্য একটু রেডি হয়ে, হ্যাঁ, ওনাকে।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওম, তার জাতির কাছে এক বছর নয়, দু বছর নয়, ৯৫০ বছর ধরে দাওয়াত দিয়েছেন। তোমরা এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, আর তাগুতকে লাত্তি মেরে ফেলে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করো। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ৯৫০ বছর ধরে তার কওম, তার জাতির কাছে দাওয়াত দিতে থাকলেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা নবী হিসাবে মানতে চাইল না, নবী হিসাবে মানতে চাইল না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমাকে নবী হিসাবে মেনে নাও, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো। আমার ভাইজান হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিতে থাকেন আর বলেন, তোমরা যদি এক আল্লাহর গোলামি, এক আল্লাহর দাসত্ব, এক আল্লাহর বিধান যদি মেনে না নাও, তাহলে অচিরেই আল্লাহর গজব চলে আসবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম জাতিরা তিরস্কার করত, তোমার আল্লাহর গজব আমরা দেখতে চাই, কই দেখাও। বলছেন, এখনো আমাকে আল্লাহ জানায়নি, তবে আসবে। আসবে কি আসবে না? আমার ভাইজান হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ৯৫০ বৎসর ধরে দাওয়াত দেওয়ার পরে সীমিত কয়েকজন শুধু ইসলাম কবুল করেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখনই দাওয়াত দিতে যান তখনই মারপিট, নির্যাতন, স্টিমুলার চলতেই থাকে। কথা বলুন ঠিক কিনা? ঠিক হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন আল্লাহর বিধিবিধান, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার তাওহীদের যখন দাওয়াত দিতে গিয়েছে, হযরতে নূহুর উপর যেমন জুলুম, নির্যাতন, স্টিমুলার হয়েছে, আজও কিন্তু যারা ইসলামের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, রিসালাতের দাওয়াত দেয়, তাদের উপর জুলুম নির্যাতন হচ্ছে কি হচ্ছে না? এ হচ্ছে কি হচ্ছে না?
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের, আমার শরীরের ওপরে মারপিট হতো। আজকে কোরআনের যারা কথা বলে তাদের শরীরে মারপিট হচ্ছে কি হচ্ছে না? ওই সময়ে তাগুতি শক্তি ছিল, বর্তমান নব্য তাগুতি শক্তি আছে না নাই? সম্মানিত ভাইয়ের আমার, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম,
প্রধান বক্তা আসবে একটু পরে, একটু কালেকশনের জন্য একটু রেডি হয়েন। হ্যাঁ, ওনাকে।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ৯৫০ বছর ধরে দাওয়াত দিচ্ছেন। শেষ মুহূর্তের জন্য যখন দাওয়াত দিচ্ছেন, তার শরীরে থু থু যখন নিক্ষেপ করা হলো, আমার ভাইজান হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আর সহ্য করতে পারলেন না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে দোয়া করলেন, আল্লাহ, যারা আমাকে নবী হিসাবে মানে না, যারা আমাকে রাসূল হিসাবে মানে না, আল্লাহ তোমাকে যারা আল্লাহ হিসাবে মানে না, আল্লাহ তোমার গজব দিয়া এই জাতি গোষ্ঠীকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ দোয়া কবুল করেছেন কি করেন নাই? হ্যাঁ, দোয়া কবুল করেছেন কি করেন নাই? আজও হুজুরেরা দোয়া করলে হুজুরদের উপর চরম নির্যাতন হয়েছে। কথা বলুন ঠিক কিনা? একটু উদাহরণ না দিলে নয়, দেব দেব দেব। আমার ভাইরা, কোরআন এবং হাদিসের মধ্যে এটা নাই, এটা হলো একটা উদাহরণ, একটা বিশেষ কিছু দিয়ে বুঝিয়ে দেওয়া। সম্মানিত ভাইরা আমার, হুজুরদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় কি হয় না, দোয়া ফেরত নিলে কি হয় তার পরিণাম একটু বোঝার জন্য। এই সিকাকে আমরা তো চিনি, সিকাকে চিনি না? এই সিকা থাকে ঘরের ভেতরে, থাকে কি থাকে না? এই সিকা ঘরের ভেতরে থাকে। এই সিকা দেখবেন চিক চিক করতেই থাকে, কথা বলুন ঠিক কিনা? এই সিকার থেকে দুর্গন্ধ আসে কি আসে না? আসে, কঠিন দুর্গন্ধ আসে। এই সিকাকে আমরা কি ঘরে কি থাকতে দেই? হ্যাঁ, ঘর থেকে বাইর করে দেই। এই সিকা চিন্তা করলো, কিরে আমারে ঘরে থাকতে দেয় না। তো এই সিকা একদিন এক হুজুরের কাছে গিয়েছে, ইমাম সাহেবের কাছে গেছে, যে বলছে, সিকা যা বলতে লাগলো, হুজুর একটু আমার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন, আল্লাহ যেন আমাকে সিকা থেকে বিড়াল বানিয়ে দেয়, কারণ বিড়াল হলে মানুষের বিছানায় ঘুমাতে পারবো, অন্তত মানুষের কাছে বসে বসে খেতে পারবো। হুজুর বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার তখন বড় আশা বিড়াল হওয়া। হুজুর আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। দোয়া করার সঙ্গে সঙ্গে এই সিকার থেকে বিড়াল হয়ে গেল। সিকা বিড়াল হওয়ার পরে কি মশানটাই আলাদা কিনা, কঠিন মশান, ভিআইপি মশান। সামনে যেতে যেতে কুকুর আর বিড়াল মনে হয় কঠিন বন্ধু। হ্যাঁ, ও বন্ধু না? আমার ভাইরা, সামনে পড়ছে কুকুর, কুকুর বিড়ালকে দেখে মারছে ঘেউ, বিড়াল এমন দৌড় দৌড়ে এসে যা হুজুরের কাছে পড়ে গেছে। হুজুরকে যা বলতেছে, হুজুর একটু বাঁচান। বলেছে কি হয়েছে? কয় হুজুর আরেকবার আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন, আল্লাহ যেন আমাকে বিড়াল থেকে কুকুর বানিয়ে দেয়, বিয়ে কুকুর হলে আমাকে কেউ দাবড় দিতে পারবে না। বলছেন তাই নাকি? ঠিক আছে হুজুর দোয়া করলেন, আল্লাহ বিড়াল থেকে একে কুকুর বানিয়ে দাও। কুকুর যখন হয়ে গেল, বিড়াল থেকে কুকুর, তার মানে মশানটা বাড়ছে না কমছে? হ্যাঁ বাড়ছে। একদিকের কুকুর আরেক দিকে গেলে কি ছাড় দেয় নাকি? হ্যাঁ, সামনে পড়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। এই টাইগার কি কুকুর কি কি আদর করবে নাকি? খালি বাঘ খেলবে, হম। কুকুর এমন দৌড় দৌড় মারছে, এক দৌড়ে হুজুরের কাছে যা পড়ে গেছে। হুজুর বলছে কিরে তোর কি হয়েছে, হাঁপাতে হাঁপাতে আসলি কারণ? বলছেন হুজুর অবস্থা বিগতি, আমাকে রয়্যাল বেঙ্গল টাইগার বানিয়ে দেন কুকুর থেকে, আল্লাহ তাআলার দরবারে দোয়া করে দেন, এই দোয়া শেষ, আর কোনোদিন আমি আসবো না। বলছেন তাই নাকি? ঠিক আছে। হুজুর দোয়া করছেন কুকুর থেকে বাঘ হওয়ার জন্য, সে বাঘ হয়ে গেছে। বাঘ হওয়ার পরে সে দাঁড় হয়ে আছে, দাঁড় হয়ে আছে, যায় না। বাঘ একটু চিৎকার মারছে, হারাম। বলছে হুজুর বলছে কি রে কি হলো? কয় খিদে লেগেছে। কয় বন জঙ্গলে যা। কয় হুজুর বিসমিল্লাটা আপনাকে দিয়ে করতে চাই। কয় তুই ছিলি কি? কয় চিকা। কয় কার দোয়ায় বাঘ হয়েছিস? কয় আপনার দোয়ায়। কয় দোয়া ঘুরে নিলে? কয় আবার শিখে। তা আমি দোয়া যদি ঘুরে নেই তাহলে তোকে শিখায় পরিণত হতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা আজকে গোটা বিশ্ব হুজুরদের দোয়ায়, হুজুরদের দোয়ায় এই সিংহাসনে বসে আজকে সেই হুজুরদেরকেই লাঞ্চ করতে চা। কথা বলুন, কথা বলুন ঠিক কিনা? হুজুরেরা দোয়া যদি ঘরত নেয় তাহলে আবার কিন্তু গোটা বিশ্বের ভূখণ্ডে এই কোরআন সংবিধান হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পরে তার দাওয়াত যখন কবুল করল না, তার উপর জুলুম নির্যাতন স্টিমুলার চলতে থাকলো। এক পর্যায়ে তার শরীরের মধ্যে থুতু যখন নিক্ষেপ করলো, আমার ভাইজান হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, আল্লাহ যে জাতি গোষ্ঠী আমাকে নবী হিসাবে মানে না, আল্লাহ তোমাকে আল্লাহ হিসাবে যারা মানে না, আল্লাহ তোমার আসমানি জমিনি গজব দিয়ে তুমি ধ্বংস করে দাও। সেই আল্লাহ এখনো আছে না নাই? আছে না নাই? আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালাতু সাল্লাম দোয়া করলেন, দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। কবুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নুহুকে ডাক দিয়ে বললেন, নুহুরে, তুমি একটা নৌকা তৈরি করো। একটা নৌকা তৈরি করে ফেলল। হযরতে নুহু আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিয়ে বললেন, নুহুরে, তোমার যারা ইসলাম কবুল করেছে অমুক দিন অমুক সময়ে তুমি ওই কয়েকজনকে দাওয়াত দিয়ে নৌকার মধ্যে উত্তোলন করো, আমার আসমানি জমিনি গজব দিয়া তোমার জাতি গোষ্ঠীকে ধ্বংস করে দিয়ে দিব। আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর অর্ডার অনুযায়ী নৌকা তৈরি করলেন। নৌকা তৈরি হওয়ার পরে যে কয়েকজন ইসলাম কবুল করেছে, তাওহীদের কালিমা পড়েছে, তাওহীদের কালিমা পড়াইয়া ব্যক্তিদেরকে নৌকার উপর উত্তোলন করলেন। নৌকার উপর উত্তোলন করার পরে আল্লাহ রব্বুল আলামিনের জমিন ফেটে পানি, আসমান থেকে পানি আর পানি, অথই থই পানি। আমার ভাইরা, সেই পানির মধ্যে তার জাতি গোষ্ঠীরা হাবু ডুবু খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। ওই আল্লাহ এখনো আছেন না নাই? যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, যারা রাসূলের বিরুদ্ধে কথা বলে, ওই আল্লাহ এখনো গজব দিতে পারেন কি পারেন না? আল্লাহ করোনা দিয়া সাইজ করেছে, ২০২৩ সালে নাকি সর্বোচ্চ দুর্ভিক্ষ পড়বে। আল্লাহ ছাড়া কথা বলুন ঠিক কিনা? এই দুর্ভিক্ষ যদি হটাতে চাই তাহলে এক আল্লাহর গোলামি, এক আল্লাহর দাসত্ব ছাড়া অন্য কোন আইনের কাছে মাথা নত করলে এই দুর্ভিক্ষ থামবে না। কথা বলুন ঠিক কিনা? এই দুর্ভিক্ষ থামাতে গেলে, এই দুর্ভিক্ষ থেকে পানা চাইতে গেলে এক আল্লাহর গোলামি, এক আল্লাহর দাসত্ব করতে হবে। কথা বলুন। আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকায় উত্তোলন, পানি আর পানি, অথই থই পানি, তার জাতিগোষ্ঠীরা পানির মধ্যে হাবুডাবু খাচ্ছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিলেন কিনান। এই কিনানও পানির মধ্যে হাবুডাবু খেলছিল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ও কেনান, আমি তোমার আব্বা মাকে নবী হিসাবে মেনে নাও, এই বিপদ থেকে আমি তোমাকে উদ্ধার করব। আমার ভাইরা বলে, না না না, তুমি যতই আমার আব্বার, যতই তুমি নবী হও, তোমাকেও মানি না, তোমার আল্লাহকেও মানি না। আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান পিতা হিসাবে একটু কষ্ট হয় কি হয় না? আমার ভাইরা, আপনি একটা সন্তানকে ত্যায্যপুত্র করেছেন, কিন্তু ত্যায্যপুত্র করার পরেও ওই ছেলেটা যদি বিপদে পড়ে, বলুন তো পিতা হিসেবে আপনার কষ্ট হয় কি হয় না? হযরত নূহ আলাইহিস সাল্লামের কষ্ট হচ্ছিল, কিন্তু আল্লাহ বললেন, নুহুরে খবরদার খবরদার, তোমার ছেলে ইসলাম কবুল করবে না, অতএব তোমার বাম পা দিয়া তার মুখের উপর দিয়ে একটা ঠাসা দিয়া পানির ভেতরে ঢুকাই দিয়ে দাও। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার বাবা যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে তারপরেও ছাড় দেওয়া যাবে না, কথা বলুন ঠিক কিনা? আমার যদি আপন ভাই ইসলামের বিরুদ্ধে কথা বলে তারপরেও ছাড় দেওয়া যাবে না। আমার চেয়ারম্যান নূর আলম ভাই ইসলামের বিরুদ্ধে কথা বললে তাকেও ছাড় দেওয়া যাবে না। আজকের মাহফিলের প্রধান অতিথি যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে তাকেও ছাড় দেওয়া যাবে না, যাবে না, কথা বলুন ঠিক কিনা? ইসলামের বিপক্ষে কথা বলবে, আল কোরআনের বিপক্ষে কথা বলবে, নাইবে নবীদের বিপক্ষে কথা বলবে, ওই নাস্তিক মুরতাদের বিপক্ষে হুঙ্কার দেওয়ার জন্য কারা কারা রাজি আছেন? আর একবার দুটো হাত উত্তোলন করে মহামনিবের দরবারে দেখায়। আল্লাহ কবুল করেন, এক সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই প্লাবনটা একদিন নয়, দুদিন নয়, কোন কোন তাফসীরের মধ্যে এসেছে 6 মাস, কোন কোন তাফসীরের মধ্যে এসেছে 1 বছর, আবার কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন 40 দিন। এই প্লাবনটা ছিল 40 দিন। 40 দিন পর শর্ট করে বলছি বাজান, এখানে অনেক ঘটনা আছে, আমার ভাইরা বললে সময় লাগবে, সংক্ষিপ্ত করে শুধু শেষ করে দিচ্ছি বুঝাবার জন্য ঘটনাটা। আমার ভাইরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকাটা 40 দিন পরে যখন মাটির মধ্যে বসে গেল, আল্লাহ বললেন, নুহুরে, এখন তোমার পাটা মাটির মধ্যে নেমে দাও। পাটা যখন মাটির মধ্যে নেমে দিল, পাটা শক্ত। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ভাইরা সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। সামনের দিকে অগ্রসর হয়ে দেখলেন একটা কুড়ে ঘর দেখা যায়। এই কুড়ে ঘরটা এত বড় প্লাবন থেকে কিভাবে হেফাজত পেল? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছাকাছি যেয়ে দেখলেন সেখানে ছোট্ট ছোট্ট পোকাগুলো এখনো জীবিত আছে। আমার ভাইরা, ছোট্ট ছোট্ট প্রাণীগুলো এখনো জীবিত আছে। ওই জায়গায় কোনো পানির আবাস নাই, কোনো গজবেরও আবাস নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এত বড় গজব থেকে আল্লাহ কিভাবে করে ঘরটা হেফাজত আছে? আল্লাহ ডাক দিয়ে বললেন, ও নুহুরে, এই ঘরের মধ্যে একজন বৃদ্ধা মহিলা আছে, এই মহিলা তোমার হাতে হাত রেখে কালিমা পরে মুসলমান হয়েছিল, কিন্তু এই মহিলাকে তুমি নৌকায় তুলতে ভুলে গিয়েছ। হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, এত বড় গজব থেকে এই করে ঘর কিভাবে হেফাজত পেলেন? আল্লাহ ডাক দিয়ে বললেন, নুহু, এই ঘরের মধ্যে একজন বৃদ্ধা মহিলা আছে, এই মহিলা তোমার হাতে হাত রেখে কালিমা পরে মুসলমান হয়েছে। তোমাকে আমি যখন ঘোষণা দিলাম নৌকা বানিয়ে তুমি কি করো, তাকে ওই নৌকার মধ্যে উত্তোলন করো, কিন্তু তাকে নৌকায় উত্তোলন করতে ভুলে গিয়েছ। আমি আল্লাহ ভুলি নাই, শত গজব থেকেও আমি আমার বান্দিকে আমার গোলামি দাসত্ব করার কারণে আমার এই বান্দিকে আমি আল্লাহ এই গজব থেকে হেফাজত করেছি। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, বাংলাদেশ তথা গোটা পৃথিবীতে করোনা দিয়া ধস নেমেছিল, কিন্তু বাংলাদেশে আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব বেশি বেশি করার কারণে বাংলাদেশ হলো মসজিদ মাদ্রাসার দেশ, বাংলাদেশ হলো আলেম ওলামার দেশ, বাংলাদেশ হলো পীর আউলিয়ার দেশ হওয়ার কারণে এ দেশে আল্লাহ রাব্বুল আলামিন শত গজব থেকে হেফাজত রেখেছে। কথা বলুন ঠিক কি না?